বাবা বাবা দেখ, গান করো, গান করো।
নমস্কার, RGTR ডায়েরির নতুন একটা দিনের ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার এই দিনের ভিডিওটা। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পাশে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখুন মেয়ে যাবে স্কুলে, তো আমি একটু ব্যাগটা গুছিয়ে দিচ্ছি, মানে কি কি সব আছে না আছে সেগুলো একটু দেখে দিচ্ছি। তো ওর হচ্ছে কি বইটা একটু এলোমেলো হয়ে আছে। গত বছর শিশু শ্রেণীতে যখন পড়তো একটা বইও ছিঁড়েছিল না, আর এবছর দেখুন এবছর সহজ পাঠ বইটা দেখুন কেমন ছিঁড়ে গেছে। হ্যাঁ, তো মলরটাও খুলে গেছে। তোরা এবার স্কুলের দিকে রওনা হচ্ছে। মেয়ে যখন রেডি হচ্ছিলো, মেয়েকে রেডি করার আগেই আমি সব ঘর মানে ডাইনিং পেশ, তারপরে সিঁড়ি, এই দিকটা রান্নাঘর সব ঝাড় দেওয়া হয়ে গেছিলো। দুয়ার ঘরে একটু জলও দিয়ে নিয়েছি। আর তারপরে এই যে কর্তামশাই নিচে শুয়েছিল সেই বিছানাটা তোলা হয়েছে। তারপরে নিচেরটা ঝাড় দেওয়া হয়ে গেছিলো তাড়াহুড়া করে, আর জানলাগুলো ঝাড় দেওয়া হয়ে উঠেছিল না, বুঝলেন। মানে কি বলুন তো, মানে প্রত্যেকটা দিনই জানলাগুলো একটু ঝেড়ে নিতে হয়, নইলে যে ওই মাকড়সা, যে সরু সরু মাকড়সার জাল পেরে রাখে, সরু সুতোর মতো দেখা যায়। আর আমি তো জানলাতে জামা কাপড় মেলি, সেই জন্য আমাকে প্রত্যেক দিন মানে জানলাগুলো ঝেড়ে নিতে হয়। তারপরে জানলাটা ঝেড়ে নিলাম। জানলাটা ঝেড়ে নেওয়ার পরে এই যে দরজার এই দিকটা, দরজার এই যে ফাঁসটা রয়েছে, তো এই দরজার ফাঁসেও দেখছি একটু ঝুলঝুল, সেই জন্য ওই জায়গাটাও একটু ঝেড়ে নিলাম। তারপরে দেখছি কি একটু একটু করে ঝুল পড়ে আছে ঘরের ভেতরে, তার মানে কি আমি ঘরটা পুরোটাই ঝাড় দিইনি, সেই জন্যে আবার করছি কি পুরো ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। মানে আজকে সকালবেলায় আমার ঘর ঝাড় দেওয়া দুবার হচ্ছে। আর এদিকে ঘর ঝাড় দিচ্ছি, আর এদিকে বাঁশির আওয়াজ আসছে, নোংরা ফেলতে হবে তো, তো নোংরাটা ফেলে দিই, তারপরে আবার এই বাকিটুকু ঝাড়টা দিয়ে নেব।
তো আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। তো ঘর ঝাড় দিয়ে তুলে নিয়ে এসে যেটুকু নোংরা সেটুকু আবার ফেলে দিলাম ড্রেনের মুখে, মানে এই যে কলপাড়ের এই জায়গাটায়। তারপরে এখন মনে হয় সাতটা মতো বাজে, মানে উঠেছি পাঁচটার সময়, উঠে এইসব করতে করতে সাতটা বেজে গেল ধরুন। তো এখন সাতটার সময় বাসনটা তো মাজবই, তাই ভাবছি কি এই এক ঘন্টার মধ্যে আমাকে তিনটে কাজ কমপ্লিট করতে হবে। এই ঠাকুরের বাসন মাজা আর আমাদের রাতের এঁঠো বাসনগুলো রয়েছে, তারপরে আবার একটু যেইটুকু কাচাকুচি হবে সেইগুলো, তো এগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে আটটার সময় রান্নাটা বসাতে হবে। তো তো এই যে আমি জলটা ভরছি, আর বালিশের কভারগুলো একটু নোংরা নোংরা হয়েছিল। আর একটা কি প্রবলেম হচ্ছে বলুন তো, ওই যে বাচ্চাদের দুটো কোলবালিশ, মানে দুই ছেলে মেয়ের দুটো কোলবালিশ, তো কোলবালিশ না একটা করে কভার হয়ে গেছে, ওই কভারগুলো ওই বানিয়েই নিতে হয়, তাছাড়া এমনি পাওয়া যায় না দোকানে সচরাচর। তো একটা করে হয়ে গেছে, সেই জন্য সকাল সকাল কেচে দিচ্ছি, নইলে পরে এই কোলবালিশের কভারগুলো আমি দুপুরের দিকে কেচে দিই, আর সকালে ওদের জামা কাপড়গুলো যেইটুকু থাকে সেগুলো কেচে দিই। তারপরে দুপুরবেলাতেও একটু কাচাকুচি করতে হয়, যেগুলো ধরুন একটু গরম জলে দিতে হয়, সেগুলো আমি এক্সট্রা করে গরম জল না দিয়ে যে ভাতের মারগালা, মানে ভাতের ফ্যান যেটা ঝরে ধরুন, সেই ফ্যানটা দিয়ে একটু সার দিয়ে তাতে দিয়ে দিই, তাহলে আমাকে এক্সট্রা করে আর গরম জলটা করতে হয় না, এই আর কি। আর এখন তো গরম পড়েছে, এখন ছেলে মেয়ে তো তেলও মাখছে না, আর সেই কারণে কোনো তেল চিটের তো কোনো ব্যাপারই নেই, সেই কারণে জল সাদা জলে দিলে পরে কোনো ব্যাপার নেই, হয়ে যাচ্ছে। আর এই দেখুন আমি প্রথমে লেবু দিয়ে ঘষে নিয়েছি আগে এই পেতলের জিনিসগুলো। তো লেবু আজকে লেবু দিইনি, আজকে দু চার কোয়া একটু তেঁতুল ছিল অনেক কদিনের পুরনো, সেই তেঁতুলটা দিয়ে আজকে একটু ঘষে নিলাম। তারপরে হচ্ছে কি বালি দিয়ে আর হচ্ছে ভিম জেল দিয়ে এটাকে মেজে নিচ্ছি। আর যদি এই তেঁতুল দিয়ে আগে মেজে নেওয়াই হোক আর লেবু দিয়ে মেজে নেওয়াই হোক, যদি ভালো করে তারপরে আবার না মাজা হয় না, কালো কালো দাগ দাগ হয়ে যায়, এটা একটা বড্ড খারাপ ব্যাপার। তো এদিকে আমি রান্নাবান্নায় পর্বে চলে এসেছি। আমার ভাত হয়ে গেছে, ডালটা সম্বারও হয়ে গেল, আর দেখুন কলা ভাজাটা হয়ে গেছে। তবে আজকে কর্তামশাইকে একটু কলা ভাজা দিয়ে আর ডাল দিয়েই ভাত দেবো লেবু দিয়ে। আর তারপরে এবার আমি করব চাল কুমড়ো। তো চাল কুমড়ো আপনারা কোনো দিন কি কেউ খেয়েছেন সোয়াবিন দিয়ে? আজকে ফার্স্ট টাইম আমি চাল কুমড়ো সোয়াবিন দিয়ে করছি। তো চলুন রান্না করা যাক, দেখি চাল কুমড়োটা সোয়াবিন দিয়ে করে কেমন টেস্টি হয়।
আর এই দেখুন চাল কুমড়োটা দিয়ে সয়াবিনের কালারটাও কি সুন্দর এসেছে না। আর এই যে রান্না করছি, আর এবার আমি নামিয়ে নেব। গোটা গোটা লঙ্কা দিয়েছিলাম তিন চারটে, তো একটা লঙ্কা গলিয়ে দিয়েছি আর দুটো লঙ্কা বাকি রয়েছে। রান্না বান্না কমপ্লিট, তারপরে সব কিছু কাজকর্ম সেরে নিয়ে স্নান সেরে চলে এসেছি। এবার আমার পুজোর পর্ব। আজকে তো বৃহস্পতিবার, পুজোটা করতে একটু সময় লাগবে। তবুও আমি ধরুন চন্দন বাটি না আর আলপনাও দিই না, যেটা শাশুড়ি মাকে দেখে এসেছি। তবে এগুলো করব, মানে এগুলো করতে তো একটু সময় লাগবে।
কি করছো?
ওই দেখো মা, ভাই আমার দিকে ঘুরিয়েছে ওটা।
তাই এখানে ছবি আঁকা হয়েছে, এখানে মা, এখানে বাবা, এখানে ভাই, আর এটা দিদি।
হ্যাঁ
কে আঁকলো ছবিটা?
আমি।
বাবা বাবা। দিয়ে এখানে কি হবে এবার? খেলাধুলা হবে। এটা এখানে নাচ, এটা কান্না, এটা গান, এটা হাসি।
চলো তুমিও খেলো।
চলো এবার খেলা শুরু হোক। দেখি ওটা ঘোরাও দেখি।
প্রথমে প্রথমে কোনটা খেলতে হবে? ভাই এটা আগে খেলা হয়ে গেছিল, এটা আগে খেলা হয়ে গেছিল সামনেরটা, এবার পেছনেরটা খেলবো।
হ্যাঁ পেছনেরটা খেলবো তো।
এবার উপরেরটা খেলেছিলাম আগে, তো প্রথমে এটা হচ্ছে নিচেরটা খেলবো।
হ্যাঁ এক নম্বর দিতে হবে না, এক নম্বর খেলা ওটা। এবার দুই নম্বর খেলা হবে
এক নম্বর খেলা এটা, এক নম্বর, আর এটা হচ্ছে দুই নম্বর।
না। এবার ঘোরাও দেখি কে ফার্স্ট, কে ফার্স্ট রাউন্ডে, কে ফার্স্ট।
দেখি কোনটা কি। আরে উপরটা কেন খেলছিস?
গান গান করো, গান করো, গান করো।
হারিয়ে যাওয়ার নিবানা মনে মনে দিনের গানের সুরে নিবানা মনে মনে করলাম। এবার ভাই তোর পাল্লা। এ ফ্যানের মতো ঘুরতে।
কান্না, হাসি, হাসো হাসো, তাতে হাসো।
আচ্ছা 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 আচ্ছা, পাচ্ছি না।
তো অনেক দিন পায়ে নেল পালিশটা পরা হয়েছিল, তো সেটা তোলা হয়নি। তো ভাবলাম আজকে একটু রিমুভারটা দিয়ে নেল পালিশটা তুলেই নিই। আর কি হয়েছে জানেন তো, আজকে যে চাল কুমড়োটা রান্না করেছিলাম খেতে কিন্তু ভালোই হয়েছে, খুব একটা খারাপ হয়নি। তো আপনারাও খেয়ে দেখবেন, রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন ভালোই লাগবে। আর কে কে মানে চাল কুমড়ো সোয়াবিন, মানে সোয়াবিন কে পছন্দ করেন, কে কে চাল কুমড়ো পছন্দ করেন আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো চাল কুমড়োটা একটু সর্ষে ফোড়ন দিয়ে করলে না বেশ স্বাদ হয়, কারণ আমার আমি এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে করেছি। সর্ষে ফোড়ন দিয়ে বেশ দেখছি টেস্টিটা হয়েছে, বেশ ভালোই হয়েছে। আর নেল রিমুভারটা কিন্তু অনেক দিন হলো ওর বয়সটা, হ্যাঁ, তো দেখছি কি ওর মানে উবে গেছে অনেকটা, যতই প্যাকেটের মধ্যে থাকুক তবুও দেখছি উবে গেছে। তো দেখি একটু তাড়াতাড়ি করে এটাকে ইউজ করে নিতে হবে, নাহলে সবটাই উড়ে যাবে, আর তখন পাবো না। পর তারপরে চলে এসেছি ছাদে। ছাদে এসে আমরা খেলাধুলা করছি, মানে আকাশটা কি সুন্দর লাগছে। এখনকার প্রত্যেকটা দিন আকাশ কিন্তু প্রত্যেকটা রকম দেখাচ্ছে, আজকেও আকাশটা বেশ অন্যরকম, বেশ ভালোই লাগছে বলুন। এখন ছেলে মেয়ের বায়না হচ্ছে কানামাছি খেলবো, আর আমি কানামাছি কিন্তু খেললে আমার মাথাটা প্রচণ্ড ঘোরে, তবুও শুনবে না, খেলতেই হবে। তো বললাম চল খেলি, তো যাই হোক খেলতে শুরু করে দিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি এক বিন্দু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য টাটা, আবার দেখা যাচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন।